শুধু উম্মতের জন্য নিজের জীবন বিসর্জন দিয়ে দিছে। 63 বছর জিন্দগি শুধু উম্মতি উম্মতি বলে কাটাই দিছে, নিজের জন্য কিছু করে নাই। আরাম আয়েশ তিয়াগ করি দিছে, ঘুমাইতে গেলে উম্মতের চিন্তা করে, মৃত্যুর সময়, ইন্তেকালের সময় উম্মতের চিন্তা, সব জায়গায় উম্মতি উম্মতি বলি নিজের জীবনটা আমার নবী শেষ করি দিছে শুধু উম্মতির জন্য। তো যেই নবী উম্মতের জন্য এত কিছু করেছেন, সেই নবীরে কেমন ভালোবাসতে হবে, সেই নবীর ভালোবাসা যদি আমরা যদি কি দিতে চাই, প্রতিদান যদি দিতে চাই, বদলা যদি দিতে চাই, নিজের জীবন দিয়ে হইলেও প্রতিদান দিতে চাইলে কোনো দিন সেই ভালোবাসার প্রতিদান আমরা কোনো দিন দিতে পারবো না। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আমারে ভালোবাসতে হলে কেমন ভালোবাসতে হবে। আল্লাহ পাকের নবী বলে দিয়েছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। ও দুনিয়ার মানুষ, আমার ভালোবাসার প্রতিদান যদি তোমরা দিতে চাও, আমি নবীরে এত ভালোবাসতে হবে, আমার নবী মাপকাঠি দিয়ে দিয়েছেন। তোমরা কখনো ইমানদার হইতে পারবা না, তোমরা কখনো পরিপূর্ণ ইমানদার তোমরা হইতে পারবা না, যতক্ষণ পর্যন্ত আমি নবীরে তোমার মা বাবার চাইতে, ওয়া ওয়ালিদিহি, তোমার সন্তানের চাইতে, ওয়ান নাসি আজমাইন, দুনিয়ার সমস্ত মানুষের চাইতে, টাকা পয়সা ধন দৌলতের চাইতে আমি নবীর ভালোবাসা অন্তরের মধ্যে বেশি ঢুকাইতে পারবা না, ততক্ষণ তুমি ইমানদার হইতে পারবা না। আমার নবীরে কতটুকু ভালোবাসতে হবে? নিজের মা বাবার চাইতে বেশি ভালোবাসতে হবে। কেননা একজন সন্তান ছোটবেলা থেকে 20 বছর বয়সের মধ্যে সবচাইতে বেশি ভালোবাসে মা বাবারে। আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার সন্তান রে, 20 বছর পর্যন্ত মা বাপরে ভালোবাসো দে, ওই মা বাবার চাইতে আমি নবীরে বেশি ভালোবাসতে হবে।
20 বছর যখন বন্দার যখন পার হয়ে যায় বিয়ে শাদী করে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম মা বাবার থেকে ভালোবাসাগুলো কিছু কিছু কমাইয়া সন্তানের দিকে ঢেলে দে। দুনিয়ার মধ্যে ওই অবস্থার মধ্যে 20 বছর থেকে 40 বছর এই বয়সে বেশি ভালোবাসে সন্তানরে, সুবহানাল্লাহ। তখন মা বাবার ভালোবাসা একটু কমে যায়। সন্তান অসুস্থ হইলে মা বাবার ঘুমাইতে পারে না। আল্লাহ পাক ওই মা বাবা থেকে কিছু মহব্বত ভালোবাসা সন্তানের দিকে ঢেলে দেয়। ইয়ার পরে যখন 40 বছর যখন পার হয়ে যায়, ঘরের মধ্যে নাতি পুতি আসে, আসে কি আসে না? তখন ছেলেরা আর দেখতে পারে না, কম দেখতে পারে। ও বন্ধুরে, ওই মহব্বতগুলো নাতি পুতির কাছে আল্লাহ পাক ঢেলে দে, সুবহানাল্লাহ। নাতিরে যখন ছেলে মারে, তো দাদা কি করে? লাঠি দিয়ে সন্তানরে মারতে দৌড়ায়, তুই আঁর নাতিরে কিল্লাই মারদ্দে? আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম তখন ওই মহব্বতগুলো সমস্ত মানুষের কাছে ঢেলে দে। ও দুনিয়ার মানুষ, 20 বছর বয়সের মধ্যে মা বাবার চাইতে নবীরে বেশি ভালোবাসতে যদি পারো, 20 বছর থেকে 40 বছর বয়সে যদি নিজের সন্তান সন্ততির চাইতে রসুলরে যদি বেশি ভালোবাসতে পারো, আর 40 বছর বয়সের পরে গিয়া নাতি পুতির চাইতে, দুনিয়ার মানুষের চাইতে যদি নবীরে বেশি ভালোবাসতে পারো, আমার নবী বলেন, তুমি প্রকৃত, তুমি খাঁটি ইমানদার, সুবহানাল্লাহ। আর যদি ভালোবাসতে যদি না পারো, তাহলে তুমি পরিপূর্ণ ইমানদার আজও হইতে পারো নাই। ফারুকে আজম হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আমার নবী জিজ্ঞাসা করলেন, "ও উমর, তুমি আমারে কতটুকু ভালোবাসো? তোমার জানের চাইতে আমি রসুলরে বেশি ভালোবাসনি?" হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু চুপ মারি বসে আছে, উত্তর দেয় নাই। চিন্তা করতেছেন। আমার নবী বলেন, "ও উমর, কিসের চিন্তা করো? আমরা যদি হইতাম, ঠাস করি বলে দিতাম, ইয়া রাসূলুল্লাহ, আপনারে বেশি ভালোবাসি বলে দিতাম আবেগের থেকে। কিন্তু হযরতে উমর চিন্তা করলেন, চিন্তা করিয়া আমার নবী বলতেছেন, উমর, তোমার জানের চাইতে যদি আমি রসুলরে যদি বেশি ভালোবাসতে যদি না পারো, তুমি ইমানদার হইতে পারবা না।
হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ চিন্তা করার পর হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উমর আমার জানর চাইতে আপনারে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। আমার নবী বলেন, ও উমর, তোমার ঈমান পরিপূর্ণ হইছে, তোমার ঈমান পরিপূর্ণ হইছে। আমি সাক্ষী দিলাম, ও উমর, তোমার ঈমান পরিপূর্ণ হইছে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম, আল্লাহু আকবার, নবীরে নিজের জানর চাইতে বেশি ভালোবাসে, সেজন্য এক নম্বরের ইমানদার হইছেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এত বেশি আমার নবীরে ভালোবাসতেন, আমার নবীরে ভালোবাসতেন। ও বান্দা, মক্কার মধ্যে সবচাইতে ধনী ব্যক্তি ছিলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীরে দিতে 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 হযরতে আবু বকরের কাছে কিছুই ছিল না। তবুকের যুদ্ধ যখন শুরু হবে, আমার নবী বলেন, সাহাবায়ে কেরাম, বাড়িতে যাও, কার কাছে কি আছে নিয়ে আসো। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির মধ্যে গিয়ে দেখে, বাড়ির মধ্যে কিছু নাই। ও বান্দা, একটা ফাড়া ছাড়া ছিল। ও বান্দা, আগুনের মধ্যে পুড়িয়া বস্তার মধ্যে ভরি রসুলের দরবারে নিয়ে আসছেন। বাড়ির মধ্যে কিছু নাই। ও বান্দা, একটা ছালার মধ্যে, বস্তার মধ্যে সামান্য কিছু নিয়ে আসছে। হযরতে উমরে বলে, আজকে তো আবু বকর কিছু আনতে পারে নাই, আমি তো আমার সম্পদের অর্ধেক নিয়ে আসলাম, আজকে আমি এক নম্বর হয়ে যাব, আবু বকর এক নম্বর হইতে পারবে না। আমার নবী হযরতে ফারুকে আজম উমর ফারুকের কাছে জিজ্ঞেস করে, ও উমর, কি আনছো? হযরতে ফারুকে আজমে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সম্পদের অর্ধেক আমি আপনার রাস্তার মধ্যে, আল্লাহর রাস্তার মধ্যে নিয়ে আসলাম। সুবহানাল্লাহ। এখন আবু বকরের কাছে গিয়া জিজ্ঞেস করে, ও আবু বকর, তুমি বাড়ির মধ্যে কি রাখি আসছো? সুবহানাল্লাহ। বাড়ির মধ্যে কি রাখি আসছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং আল্লাহর রসুলরে বাড়ির মধ্যে রাখি আসছি। সুবহানাল্লাহ। दुनिया की सखावत में तेरी नाम रहेगा, सिद्दीक तेरी नाम से इस्लाम रहेगा। दुनिया की अदालत में तेरी नाम रहेगा, فاروق تیری نام سے اسلام رہے گا۔ হযরতে আবু বকর, আল্লাহু আকবার, আল্লাহর রাস্তার মধ্যে দিতে দিতে, হাদিস শরীফের মধ্যে আছে, ما نفعني ما قط ما نفعني مال بي أبو بكر رضي الله تعالى عنه। আবু বকর আল্লাহর রাস্তার মধ্যে দিতে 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 আবু বকর রাস্তার ফকির হয়ে গেছে। আমার নবীরে নিজের জানর চাইতে বেশি ভালোবাসেন, সেজন্য আবু বকর পৃথিবীর মধ্যে এক নম্বরের মুসলমান। সুবহানাল্লাহ। তাহলে যেই বেশি আমার নবীরে জানর চাইতে, মালর চাইতে যেই বেশি ভালোবাসছেন, সেই এক নম্বরের মুসলমান হইলেন। সুবহানাল্লাহ। ও বন্ধু, সাহাবায়ে কেরামরা নিজের জানর চাইতে, নিজের মালর চাইতে আমার নবীরে বেশি ভালোবাসতেন। একজন মহিলা, নবীর ভালোবাসা কতটুকু ছিল? উহুদের প্রান্তরে, উহুদের প্রান্তর অ বন্দা এখান থেকে 3 মাইল দূরে। হঠাৎ মধ্যে মদিনার মধ্যে খবর আসলো, আমার নবী দুনিয়া থেকে চলে গেছে। খবর আসলো, ও মহিলা পাগল হয়ে গেছে। আশেকে রসুল কাকে বলে বন্ধুরে? মহিলা পাগল হয়ে গেছে, আমার নবী দুনিয়ার মধ্যে নাই। হায়রে, আমার নবী দুনিয়ার মধ্যে নাই। উহুদের প্রান্তরের দিকে ছুটছে পাগলের মতন। কিছুক্ষণ যাওয়ার পর আমার নবী জিজ্ঞাসা করলেন, মহিলা জিজ্ঞাসা করলেন, আমার নবীর কি অবস্থা? পতিকে বলে, ও মহিলা, উহুদের প্রান্তরে তোমার বড় ছেলে গেছে দে, উহুদের প্রান্তরে তোমার বড় ছেলে শহীদ হয়ে গেছে। এই কথা শোনার পর মহিলা চেহারা কালা করে নাই, মলিন করে নাই, পেরেশানি ভোগ করে নাই, তার থেকে জিজ্ঞাসা করে, আমি তো আমার সন্তানের কথা জিজ্ঞাসা করি নাই, আমি বলছি আমার রসুলের অবস্থা কি? মহিলা আল্লাহু আকবর পাগল হয়ে গেছে, সামনের দিকে দৌড়াইতেছে, দৌড়াইতেছে। আরেকজনকে লগ পাইছে, ভাইরে, আমার রসুলের কি অবস্থা? উনি বলে, ও মহিলা, তোমার স্বামী উহুদের প্রান্তরে গেছে, আমি চোখে দেখলাম তোমার স্বামী দুনিয়ায় থেকে চলে গেছে, শহীদ বরণ করে ফেলছে। মহিলা চিৎকার মারে নাই, কান্দে নাই, চেহারা কালা করে নাই। মহিলা বলে, আমি তো আমার স্বামীর কথা জিজ্ঞাসা করি নাই, আমি তো আমার রসুলের কথা জিজ্ঞাসা করছি। বলো না, আমার রসুলের অবস্থা কি?
মহিলা নিজের স্বামী মারা গেছে দে মন খারাপ করে নাই, সামনের দিকে দৌড়াইতেছে। আরেকজন ব্যক্তিরে পাইছে, ভাই জিজ্ঞেস করে, "ও ভাই, আমার রসুলের অবস্থা কি?" উনি বলে দে, "তোমার বড় ভাই উহুদের প্রান্তরে গেছে, শহীদ বরণ করি ফেলছে, তুমি কি খবর জানোনি?" উনি বলে, মহিলা বলে, "আমি তো আমার ভাইয়ের কথা জিজ্ঞাসা করি নাই, আমি জানতে চাই আমার নবী কেমন আছে।" সুবহানাল্লাহ। উহুদের প্রান্তরে কাছাকাছি পৌঁছে গেছে। উহুদের প্রান্তর থেকে খবর আসতেছে, আমার নবীর কিছুই হয় নাই। সুবহানাল্লাহ। তখন মহিলা বলে, "ও দুনিয়ার মানুষ, আমি আমার সন্তান মারা গেছে, আমার স্বামী মারা গেছে, বড় ভাই মারা গেছে, আমার থেকে পেরেশানি আসে নাই। আমার নবী সুস্থ আছে, আমার নবী দুনিয়ার মধ্যে আছে, আমার সব দুঃখ আমি ভুলে গেছি।" সুবহানাল্লাহ। لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده ووالده والناس أجمعين। সাহাবায়ে কেরামরা, ও বান্দা, আমার নবীরে নিজের মা বাবা, নিজের ছেলে সন্তান, নিজের টাকা পয়সা, ও বান্দা, তার চাইতে বেশি ভালোবাসছেন। সেজন্য সাহাবায়ে কেরামের ঈমানগুলো তত মজবুত ছিল। সুবহানাল্লাহ। ও বান্দা, সাহাবী হযরতে যায়েদ ইবনে দসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে দসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গ্রেফতার করা হলো। কেন গ্রেফতার করা হলো? বদরের প্রান্তরে তার ভাইকে হত্যা করেছেন, সেজন্য হযরতে দসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গ্রেফতার করিয়া মক্কার মধ্যে নিয়ে গেছে। মক্কার মধ্যে নেওয়ার পর তার হাত দুটোটা বাঁধছে। বাঁধার পর হযরতে দসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে দেয়, "দসিনা, তোমাকে এখন হত্যা করা হবে, তুমি আমার ভাইকে দুনিয়া থেকে নেস্তানাবুদ করে দিয়েছ, তোমারে দুনিয়া থেকে এখন হত্যা করা হবে, তোমারে দুনিয়া থেকে শেষ করে দেওয়া হবে। এ দসিনা, একটা কাজ করো।" কি কাজ? তুমি যদি বলতে পারো